প্রাণলিচি ড্রিঙ্কস প্রবাসের সংবাদ। সৌদি আরবের জেদ্দা, কাতার, ওমান ও কুয়েত প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রবাসের সংবাদ জানাচ্ছেন মুজাহিদ হাসান।
জেল হত্যা দিবস উপলক্ষে সৌদি আরবের জেদ্দায় বঙ্গবন্ধু স্মৃতি পরিষদের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মার্শাল কবির পান্নুর সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক কোরবান আলী বিশ্বাসের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা আনোয়ার হোসেন মিন্টু। বিশেষ অতিথি ছিলেন কাজী আমিন আহমেদ, মুক্তিযোদ্ধা মমতাজ হোসেন চৌধুরী, হাজী সিদ্দিকুর রহমান সহ অনেকে। জেল হত্যা দিবস উপলক্ষে বঙ্গবন্ধু পরিষদ কাতারের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নুরুল আফসার বাবুলের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এস.এম. ফরিদুল হক। বক্তব্য রাখেন শফিকুল কাদের, লিয়াকত আলী খান, মুসলিম উদ্দিন সহ অনেকে। আলোচনায় বক্তারা বঙ্গবন্ধুর পলাতক খুনিদের ফাঁসি ও ষড়যন্ত্রকারীদের বিচারের দাবি জানান।
যে হিন্দু মুসলমানে যে বিএনপি করবে।
ওমানের রাজধানী মাস্কাটে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৩৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় আলোচনা সভার। যুবদল ওমান।